আসসালামু আলাইকুম দেশ আমার টিভির সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি জিহাদ হাসান জাপাই নবাবগঞ্জে এস ডি এফ এর আর প্রকল্পের স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক স্টেক হোল্ডার কর্মশালা অনুষ্ঠিত চাপাই নবাবগঞ্জ থেকে মাহিদুল ইসলাম ফরহাদের প্রতিবেদন চাপাই নবাবগঞ্জে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর রেজিলিয়েন্স এন্টারপ্রেনিয়রশিপ অ্যান্ড লাইভলিহুড ইম্প্রুভমেন্ট আরইএলআই প্রকল্পের আওতায় চাপাই নবাবগঞ্জ জেলায় স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক স্টেক হোল্ডার কর্মশালা অনুষ্ঠিত হয়েছে চাপাইনবাবগঞ্জ জেলার সিভিল সার্জন ড এ কে এম শাহাবুদ্দিন এর সভাপতিত্বে অনুষ্ঠিত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাপাই নবাবগঞ্জ ২৫০ পঞ্চাশ বিশিষ্ট জেলা হাসপাতালের তত্ত্বাবধায়ক ডা মোহাম্মদ রহমান এছাড়াও বিভিন্ন সরকারি হাসপাতাল ও স্বাস্থ্য বিষয়ক অন্যান্য সংগঠনের মেডিকেল অফিসারগণ উপস্থিত ছিলেন এসডিএফ এর পক্ষ থেকে উপস্থিত ছিলেন মোহাম্মদ মাহবুবুর রশিদ আঞ্চলিক ব্যবস্থাপক জীবিকায়ন ও কমিউনিটি ফিন্যান্স মোহাম্মদ রবিউল ইসলাম যশোর অঞ্চলের আঞ্চলিক ব্যবস্থাপক স্বাস্থ্য ও পুষ্টি ডায়মুন আক্তার মুনা এবং এসডিএফ ডি চাপাই নবাবগঞ্জ এর জেলা কর্মকর্তা সহ ছয়টি ক্লাস্টার থেকে ছয় জন ক্লাস্টার আহ্বায়ক কর্মশালা শুরুতেই এসডিএফ চাপাই নবাবগঞ্জের জেলা ব্যবস্থাপক বলেন রেজিলিয়েন্স অ্যান্ড লাইভলিহুড ইম্প্রুভমেন্ট আর ইএলআই প্রকল্প বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের একটি প্রকল্প যা এসডিএফ কর্তৃক বাস্তবায়িত হচ্ছে তিনি আরও ব্যক্ত করেন যে এই প্রকল্পের মাধ্যমে দরিদ্রতা বিমোচন প্রশিক্ষণের মাধ্যমে ও কর্মসংস্থান সৃজন আর্থিক সহায়তার মাধ্যমে অতি দরিদ্র ও দরিদ্র জনগোষ্ঠীতে আয় বর্ধনমূলক কর্মকাণ্ডে সম্পৃক্তকরণ খাদ্য নিরাপত্তা নিশ্চিতকরণে সহায়তা গ্রামে স্থায়ী ও টেকসই সংগঠন তৈরি সুবিধা বঞ্চিত ও অসহায় সম্বলহীনদের জন্য এককালীন অনুদান প্রদান গ্রামীণ অবকাঠামো নির্মাণ বেকার যুবকদের কর্মসংস্থান অবস্থান জীবিকা উন্নয়ন স্বাস্থ্য ও পুষ্টি সহায়তা প্রদান চলমান রয়েছে এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত উপস্থাপন করেন এসডিএফ জেলা স্বাস্থ্য ও পুষ্টি কর্মকর্তা ডা মোহাম্মদ ইসমাইল তিনি জানান চাপাই নবাবগঞ্জ জেলার সদর নাচল এবং শিবগঞ্জ উপজেলার একশো গ্রামে গ্রাম সমিতির দরিদ্র ও অতি সদস্যদের মধ্যে এসডিএফ এর পক্ষ থেকে নয়শো একুশ জনগর্ভবতী মাকে থেকে মোট চুরাশি লক্ষ একত্রিশ হাজার দুইশো টাকা মাতৃত্ব অনিশ্চিতকালীন ভাতা প্রদান করা হয়েছে সন্তান প্রসবের ঝুঁকি রয়েছে এমন একষট্টি জনকে দশ হাজার টাকা করে ছয় লক্ষ দশ হাজার টাকা প্রদান করা হয়েছে শীতকালীন সবজি বীজ চব্বিশ হাজার আটশো আট প্যাকেট এবং গ্রীষ্মকালীন সবজি বীজ বাইশ হাজার চারশো তেতাল্লিশ প্যাকেট বিতরণ করা হয়েছে আয়রন ভিটামিন ক্যালসিয়াম জিঙ্ক ট্যাবলেট স্যালাইন এক লক্ষ সাতাইশ হাজার পাঁচশো থেকে দুই লক্ষ পঞ্চান্ন হাজার পিস বিতরণ করা হয়েছে এছাড়াও মোট সাতাইশ হাজার তিনশো চুরানব্বইটি পরিবারের প্রত্যেকেই বারোটি করে হাত ধোয়া সাবান প্রদান করা হবে উপস্থাপন করোনা শেষে তিনি উপস্থিত অতিথিদের জানান এসডিএফ এর রেফারেন্সে যে সকল রোগীদের বা সংস্থায় সেবা গ্রহণের জন্য আসে এবং ভবিষ্যতে আসবে তারা গ্রামের অতি দরিদ্র এবং দরিদ্র তিনি উপস্থিত অতিথিদেরকে অনুরোধ করেন পরবর্তীতে যেন সকল রোগীদের সংশ্লিষ্ট হাসপাতাল ও সংস্থা থেকে সাধ্যমতো সেবা প্রদান করা হয় প্রধান অতিথি মোহাম্মদ মশিউর রহমান তার বিশেষ বক্তব্যে এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কার্যক্রমের ভূয়সী প্রশংসা করেন তিনি এসডিএফ এর মাতৃত্বকালীন ও সিজারিয়ান ভাতা প্রদান কর্মসূচিকে মানবিক এবং সময়োপযোগী পদক্ষেপ বলে আখ্যা দেন উপস্থিত সকল অতিথিবৃন্দ তাদের স্ব সহ ক্ষেত্রে এসডিএফ এর গ্রাম সমিতির সদস্যদের সাধ্যমতো সেবা প্রদান করবে বলে আশাবাদ ব্যক্ত করেন শেষে কর্মশালার সভাপতি জেলা সিভিল সার্জন ড এ কে এম শাহাবুদ্দিন উপস্থিত সকলকে অভিনন্দন ও শুভকামনা জ্ঞাপন করে এসডিএফ এর এই কার্যক্রমকে দেশের সর্বত্র ছড়িয়ে দেওয়ার আহ্বান জানিয়ে কর্মশালার পরিসমাপ্তি ঘোষণা করেন মাহিদুল ইসলাম ফরহাদ দেশামা টিভি